রাজা কৃষ্ণচন্দ্রের পুত্র সন্তান হয়েছে। এই সংবাদে রাজসভার সকলে খুবই খুশি। কিন্তু এই সংবাদে গোপালের কোনো উচ্ছ্বাস না দেখে মহারাজ বললেন, কি হে গোপাল, আমার পুত্র সন্তান লাভে তোমার তো খুশি হতে দেখছি না। গোপাল বললেন, মহারাজ, আমি খুব খুশি। কত খুশি হয়েছি তা আপনাকে কি করে বোঝায়। ধরুন আপনার খুবই মল ত্যাগের বেগ পেয়েছে, অথচ আপনি ত্যাগ করার সুযোগ পাচ্ছেন না। না করলেই নয় অবস্থায় হঠাৎ সুযোগ পেলেন আর কর্মটি করলেন। তখন যে আনন্দ হয়, আমার সে ধরনের আনন্দ হচ্ছে। রাজামশাই গোপালের মুখে এমন নোংরা কথা শুনে অসন্তুষ্ট হলেন। গোপালও তা বুঝলেন। গোপাল তার কথার প্রমাণ করার সুযোগের অপেক্ষায় রইলেন। একদিন সুযোগ এলো। এক জায়গা থেকে নেমন্ত্রণ রক্ষা করে গোপাল ও রাজা নৌকায় করে ফিরছিলেন। হঠাৎ মাঝপথে মহারাজের বেগ এলো। তিনি প্রথমে ভাবলেন রাজপ্রাসাদে ফিরেই তা সারবেন, কিন্তু বেশ ক্রমশ বেগ বাড়ায় তা সম্ভব হচ্ছে না। বাধ্য হয়ে নৌকাকে তীরে নিয়ে যেতে বললেন। গোপাল বললেন, না না মহারাজ, এখানে নয়, এখানে খুব সাপের উৎপাত। আর কিছুটা গিয়ে মহারাজ বললেন, এবারে নৌকাকে তীরে নিয়ে যেতে বলো। গোপাল বললেন, না, এখানে জঙ্গলে বাঘ আছে শুনেছি। আর কিছুটা চলার পর মহারাজ আর ধরে রাখতে পারছেন না, অস্থির হয়ে বলছেন, মাঝি এবার ভিড়ো। গোপাল বললেন, না না, এখানে জলে কুমিরের উৎপাত, আপনি এখানে নামবেন না। গোপাল দেখলেন মহারাজ অস্থির হয়ে পড়ছেন, বেগ চেপে রাখার জন্য চোখ মুখ লাল হয়ে গেছে। তা দেখে গোপাল বললেন, মাঝি এখানে নিরাপদ, এখানেই নৌকা ভিড়ো। নৌকো ভিড়োতেই মহারাজ লাফ দিয়ে নিচে নেমে মুহূর্তের মধ্যে ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কর্মটি সেরে মহারাজ ফিরে এলেন নৌকায়। গোপাল হেসে বললেন, রাজামশাই, কেমন আনন্দ হচ্ছে এখন? রাজা বললেন, তোমায় কি বলবো, এ আনন্দের তুলনা নেই। গোপাল বললেন, আপনার পুত্র সন্তান লাভের সংবাদে যে আনন্দ হয়েছি তার চেয়েও কি এ আনন্দ বেশি? রাজা মহাশয় বললেন, গোপাল, তোমার কথা বুঝেছি। সেদিন তোমার অপ্রিয় তুলনায় আমি ক্ষুণ্ণ হয়েছিলাম বটে, কিন্তু তোমার তুলনাটা ছিল নির্ভুল। সত্যিই চাপ হালকা হওয়ার পর যে আনন্দ, তার তুলনা হয় না।